চার বড়জলা মন্ডলের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিশিষ্ট নাগরিকদের সাথে মতবিনিময় সভা ও যোগদান সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ আরও অন্যান্যরা। Bureau report, Jana Darpan.
মাননীয় প্রধানমন্ত্রীজি যখন দায়িত্ব নিল, তখন আমরা বুঝলাম দেশ কিভাবে চালাতে হয় এবং দেশকে সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়, আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করতে হয়, দেশকে কিভাবে সুরক্ষিত রাখতে হয়, অর্থ ব্যবস্থা, সামাজিক অবস্থা কিভাবে উন্নতি করতে হয়, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের দেখিয়েছেন। তারপর কিন্তু দেশের চেহারা পাল্টে গেল। আজকে সমস্ত জায়গায় বুঝে গেছে যে মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার চোদ্দোর আগে দু হাজার চোদ্দোর আগে কি ভারত ছিল আর দু হাজার চোদ্দোর পর ভারত কি, এটা নিয়ে আগামী দিনে রিসার্চ হবে। আমি বলে দিলাম আপনাদেরকে যে দু হাজার চোদ্দোতে আমরা কিন্তু অনেক সময় ভুলে যাই যে দু হাজার চোদ্দোতে এই দেশ টিকবে কি টিকবে না, এই নিয়ে আমাদের খুব চিন্তায় ছিলাম। মিলিজুলি সরকার হতো, আবার চলে যেত, আর এর মধ্যে scam scam scam, এগুলো তো আমরা মানে রোজে আমাদের নিউজ পেপার আমরা দেখতাম সেগুলো, আর আমরাও ভাবতাম বোধহয় এই এইভাবেই বোধ হয় রাজনীতিতে মানুষ আসে আর এইসব কর্মকাণ্ড করার জন্যই আসে। সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি প্রমাণিত করলো যে স্ক্যাম ছাড়াও একটা দেশ চালানো যায়। দুঃখ লাগে আমাদের দেশের সোলজারদের, আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা বর্ডারে থাকতো তাদের গলা কেটে আমাদের এই ভারতবর্ষে আমাদের দেশের মধ্যে ফেলে দিত। সবাই জানে পাকিস্তানের সমস্ত ঘাতক বাহিনী পার্লামেন্টে আঘাত করেছে, তখন আমরা বুঝতাম কি হচ্ছেটা কি, আমরা ভাবতাম যে কি হবে, দেশের কি থাকবে কি থাকবে না, এই একটা অবস্থার মধ্যে আমরা ছিলাম। তো এখন সেই জায়গার মধ্যে আমরা দেখেছি যে দেশ এখন সুরক্ষিত, কারণ সার্জিক্যাল স্ট্রাইক এবং এয়ার স্ট্রাইক যখন করলো তখন কিন্তু বুঝে গেল যে ভারত কোন জায়গায় আছে। সেটা সম্ভব হয়েছে একমাত্র মোদিজির জন্য। মোদিজি বলছেন, দেখুন একটা ছোট্ট আপনার ফ্যামিলির মধ্যেও যখন মানুষ একটা আস্থার বিষয় দাঁড়ায় যে আমার বাবা আছে, আমার মা আছে, আমার ভাই আছে, সবাই চায় যে এমুক জায়গায় আমি যদি ওনার সাথে কথা বলি আমি তাহলে আমার কোন দিকে আমার যাওয়াটা উচিত, আমি সুরক্ষিত কিনা, সেটা very important. Guardianship very important. তো সেই গার্জিয়ানশিপ আমাদের ভারতবর্ষে ছিল না, এখন গার্জিয়ান আমাদের চলে এসেছে এবং তার নাম হচ্ছে নরেন্দ্র মোদীজি। আমাদের আর কি কি চিন্তা বলুন, আমরা রাজনীতি করি, যেহেতু কংগ্রেস আস্থা মানুষ রাখতে পারেনি, প্ল্যাটফর্ম চলে এসেছে দু হাজার চোদ্দোর পরে যে নরেন্দ্র মোদী যে ভারতীয় জনতা পার্টি, যে এখানে যাওয়া যেতে পারে। একদিকে আধ্যাত্মিক দিক দিয়ে দেশকে উনি মানে সাড়া জাগিয়ে দেশকে উন্নতি করছেন। আমরা তো এগুলোও ভুলে গেছিলাম যে আমরা আধ্যাত্মিক যে বিষয়, যে ঈশ্বর ছাড়া কিচ্ছু হবে না, সমস্ত মন্দিরগুলোকে আবার পুনর্নির্মাণ। এর বিষয়ে আপনারা সবাই জানেন, জানুয়ারির বাইশ তারিখ যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন, পাঁচশো বছরের সমস্যা উনি সমাধান করলেন। সারা ভারতবর্ষের মধ্যে মনে হলো যেন রামময় হয়েছে। আমরাও টিভির পর্দায় দেখতাম, আমরাও মানে কীর্তন থেকে আরম্ভ করে আমরা ভগবানের নাম আমরা জয়গান করেছি। কথায় কথায় আমরা বলি যে রাম রাজত্ব, এটা কি রাম রাজত্ব কলিযুগ আমরা বলি কি না? অর্থাৎ রাম রাজত্ব মানে কি? অর্থাৎ রাম যখন রাজত্ব করেছেন ভারতবর্ষে, সেখানে আপনার মানুষের সমস্যা সমাধান হতো, ওইখানে আইনের শাসন ব্যবস্থা ছিল, মানুষের মানুষের মধ্যে কোনো ঝগড়া ছিল না, কোনো সমস্যা থাকলে আমাদের রামজি ছিলেন। তো সেই রামলালাজি যখন প্রাণ প্রতিষ্ঠা করলেন, এখন উনি সেটাই মানুষ বুঝে গেছে যে এখন ভারতবর্ষ রাম রাজত্ব আবার চলে এসেছে। মানুষের উপর আস্থা করলে আরেকজন আরেকজনের প্রতি আমাদের যে একাত্ম মানববাদের যে চিন্তা, সেটা চলে এসেছে।